আবারও জয়ন্ত। এবার জয়ন্তের নাম করে ভাই পরিচয় দিয়ে কলেজ পড়ুয়াকে মারধর, দক্ষিণেশ্বর থানায় অভিযোগ দায়ের। সামান্য সাইকেল নিয়ে কলেজ পড়ুয়াকে ব্যাপক মারধর দক্ষিণেশ্বর আড়িয়াদহে। মারধরের সময় অভিযুক্তরা এক সময় ওই অঞ্চলের ত্রাস জায়ন্ত সিংয়ের নাম তুলে আনেন। পড়ুয়া ও তার মায়ের অভিযোগ, মারধরের সময় দুষ্কৃতীরা নিজেদের জায়ন্ত সিংয়ের ভাই বলে পরিচয় দেয়। আরও অভিযোগ, সন্ধ্যায় সাইকেল নিয়ে ঘোরার সময় একদল সমাজবিরোধী কলেজ পড়ুয়া ওই ছাত্রকে মারধর করে। প্রথমে ইট এবং পরে বাঁশ দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়। ওই ঘটনায় যথেষ্ট আতঙ্কে রয়েছে ওই কলেজ পড়ুয়া ও তার পরিবার। গোটা ঘটনায় দক্ষিণেশ্বর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
এর ভাইয়েরা, জয়ন্ত সিংহের ভাইয়েরা
কি বলেছে? কি বলেছে?
শুধু মুধু মারধর করেছে। শুধুমাত্র সাইকেল রাখা নিয়ে সাধারণ একটা ঝামেলার জন্য মারধর করেছে।
সাইকেল চালাচ্ছিল না সাইকেল রেখেছিল?
সাইকেলটা আমি চালিয়ে নিয়ে যাচ্ছিলাম, ইট দিয়ে, বাঁশ দিয়ে।
কি দিয়ে মারধর করেছে? তারপরে
হ্যাঁ, হুমকিও দিয়েছে, বলেছে যে আমাদের কেউ কিছু করতে পারবে না, এই না ওই না।
ভয় দেখিয়েছে?
ও সন্ধ্যেবেলা সাইকেল নিয়ে বন্ধুদের সাথে ঘুরতে গেছিল। ওই ছেলেগুলি নাকি বলেছে সাইকেলে ধাক্কা লেগেছে, এই বলে আমার ছেলেকে ধরে মেরেছে। প্রথমে ইট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, তারপরে বাঁশ দিয়ে মেরেছে। ওখানে অজ্ঞান হয়ে পড়েছিল। ওর বন্ধুরাই ওকে হাসপাতালে নিয়ে গেছিল। আমি তো চিনি না, ওরা বলছে জয়ন্তের ভাই হয়, আমি দেখিও নি। হ্যাঁ, জয়ন্ত সিং এর ভাই হয়। দেখেছিস আমার দাদা ওখানে আছে, কেউ ভয় পায় না, এবার সবাই ভয় পাবে।
কার নাম করে?
জয়ন্ত ওকে বলে, ওরা শুনেছে, ওর বন্ধু আমার ছেলে, ওরা শুনেছে, আমরা তো ছিলাম না। আতঙ্কে আছি তো, ওই জন্য তো ছেলেকে নিয়ে ঘরে রয়েছি ডাক্তারখানায়। যদি আবার ধরে ওকে মারে ধরে কিছু করে। না না না, চেনেই না, ও জানেই না কাউকে।
পুলিশ গোটা ঘটনা তদন্তে নেমেছে। কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তার সন্ধান চালাচ্ছে পুলিশ। কৃষ্ণাপালিতের রিপোর্ট, news bango time.
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।